পক্ষ থেকে। আপনি আপনার মৌজার নাম জানেন, আপনি দাগটি জানেন, কিন্তু ওই দাগে জমির মালিক কে, প্রকৃত মালিক কে আপনি খুঁজতেছেন বা আপনি এটা জানতে পারছেন না, কিন্তু আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে এটা আপনি জেনে নিতে পারবেন মাত্র 2 মিনিটের মধ্যে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। আপনার হাতে থাকা যে মোবাইলটি আছে সে মোবাইলের ক্রোম ব্রাউজারটি প্রথমত অন করতে হবে। ক্রোম ব্রাউজারটি অন করার পরে ঠিক সার্চ বারে এখানে লিখতে হবে eporcha.com। আমি লিখি ePorcha, PORCHA। লক্ষ্য করুন এখানে ই-পর্চা লেখার সাথে সাথে এখানে eporcha.gov.bd চলে আসছে। আমি এটাকে সার্চ দিব। সার্চ দেওয়ার সাথে সাথে এখানে লক্ষ্য করুন এই যে এটা চলে আসছে, ভূমি রেকর্ড ও ম্যাপ সেবায় আপনাকে স্বাগতম। এখান থেকে বেশ কয়েকটা বিষয় দেওয়া আছে, নির্দেশিকা, সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ, আবেদনের সর্বশেষ অবস্থা। আমাকে যে বিষয়টা দেখতে হবে সেটা হলো দাগে প্রকৃত সম্পত্তির মালিক কে। আমি দাগ নাম্বারটা জানি, মৌজাটা জানি, তাহলে সেটার জন্য আমাকে এই সার্ভে খতিয়ানটা সিলেক্ট করতে হবে। আমি সার্ভে খতিয়ানটা সিলেক্ট করলাম। এরপরে নিচে দেওয়া আছে সার্ভে খতিয়ান অনুসন্ধান। এখান থেকে বিভাগ, জেলা এবং উপজেলাটি আপনাকে নির্বাচন করতে হবে। আমি আমারটা দিয়ে দেখাই। এখানে আমার বিভাগ হচ্ছে খুলনা, আমি খুলনা নির্বাচন করলাম। এরপরে দেওয়া আছে জেলা, আমার জেলা বাগেরহাট, আমি বাগেরহাট নির্বাচন করলাম। এরপরে উপজেলা, উপজেলার নাম হচ্ছে চিতলমারী, আমি চিতলমারী নির্বাচন করলাম। এরপরে আরেকটু স্ক্রল করব। স্ক্রল করার পরে এরপরে দেওয়া আছে খতিয়ানের ধরন, মৌজা, খতিয়ানের তালিকা। খতিয়ানের ধরনটা কি? খতিয়ানের ধরনটা আমি যেটা দেখব সেটা হচ্ছে এসএ, আমি এসএটা নির্বাচন করলাম। এরপরে দেওয়া আছে মৌজা, মৌজার নাম কি সেটা এখানে লিখতে হবে। আমার মৌজাটা হচ্ছে শ্রীরামপুর, আমি এখানে শ্রীরামপুর মৌজাটি লিখব। জাস্ট শ্রীরামপুর লেখার পরে লক্ষ্য করুন, শ্রীরামপুর লেখার পরে এরপরে আমি আমার জানা আছে দাগ নাম্বারটি, তাহলে দাগ নাম্বারটা যদি জানা থাকে তাহলে কি করতে হবে আমাকে, এই যে অধিকতর অনুসন্ধান এই অপশানটিকে ক্লিক করতে হবে। আমি এই অপশানটিতে ক্লিক করি। লক্ষ্য করুন এরপরে চলে আসছে এই যে এখানে মালিকের নাম, এটা দরকার নেই। আমি যে বিষয়টা জানি সেটা হচ্ছে দাগ নাম্বার, আমি যে বিষয়টা জানি সেটা হচ্ছে দাগ নং। এই দাগ নং এর ঘরেই আমাকে দাগ নাম্বারটা লিখতে হবে। তাহলে আমি জানি অবশ্যই আমার দাগ নাম্বারটা কত, সেটা হলো আমি যে দাগটা জানি সেটা হচ্ছে 4338। তাহলে এখানে আমি লিখব 4338 4338। এটা লেখার পরে আপনি দাগ নাম্বারটা লেখার পরে এর নিচে লক্ষ্য করুন লেখা আছে এই যে খুঁজুন, এই খুঁজুনটাতে ক্লিক করতে হবে। আমি জাস্ট ক্লিক করলাম।
লক্ষ্য করুন এবার চলে আসছে 4338-এ। এই 4338-এ এই যে নাম, এই হচ্ছে রেকর্ডীয় মালিক। আর এর বাম পাশে দেওয়া আছে, লক্ষ্য করুন বাম পাশে দেওয়া আছে 112। এই 112টা হচ্ছে আপনার খতিয়ান। তাহলে এটা যদি আমি বিস্তারিত দেখতে চাই তাহলে আমি এই বিষয়টার উপরে একটা ডাবল ক্লিক করব, তাহলে বিস্তারিত এটাতে চলে আসবে। আমি ডাবল ক্লিক করি। ডাবল ক্লিক করলে লক্ষ্য করুন এখানে এই যে দেখা যাচ্ছে খতিয়ান নং 112 এসে খতিয়ান। এর নিচে যে বিষয়টা দেওয়া আছে লক্ষ্য করুন, এই যে দাগ নং 4338, আমার কাঙ্ক্ষিত যে দাগটি সেটা হচ্ছে এই 4338 দাগ। এখন এটাতে আমি নামটা খুঁজতে চাচ্ছি, এই নামটা কে কে রেকর্ডীয় মালিক বা কার নামে এই সম্পত্তি রেকর্ড আছে, এটা জানার জন্য এই বিস্তারিত যে বিষয়টা, এই বিস্তারিততে ক্লিক করতে হবে। আমি বিস্তারিততে ক্লিক করি। এবার দেখুন এই যে সম্পূর্ণ খতিয়ানটি এখানে চলে আসছে। এই হচ্ছে আপনার কাঙ্ক্ষিত যে দাগ 4338, এই 4338 দাগে রেকর্ডীয় মালিক হচ্ছে এই যে আফাজউদ্দিন শেখ, মমিনউদ্দিন শেখ, জাহেরউদ্দিন শেখ, পিং সবদু শেখ, সাং বারাসিয়া। এই খতিয়ানটা হচ্ছে আপনার 112। এখান থেকে আপনি বিস্তারিত সব জানতে পারলেন। তাহলে আজ যাই হোক, আজকের বিষয় ছিল আপনার দাগ নম্বর জানা আছে, আপনার মৌজা জানা আছে, আপনি মালিকের নাম জানতে পারতেছেন না। এভাবেই আপনি রেকর্ডীয় মালিকের নাম জেনে নিতে পারবেন যদি আপনার দাগ নং এবং মৌজা জানা থাকে। এই বিষয় থেকে, এই ভিডিওটা থেকে যদি একটু হলেও উপকারে আসে তাহলে একটা লাইক ও কমেন্ট দিয়ে সাথে থাকবেন। আর সবশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আজ এ পর্যন্তই, আপনার সুস্থতা কামনায় নমস্কার।
Thanks for watching this video.